আচ্ছা, জুলিয়েট সম্পর্কে আপনার ধারণা কি? দেখেন, যারা বইটা আসলে পড়ছে তারা অনেক সময় বলে যে ও আসলে একটা নিব্বি, মাত্র 2-3 প্রেম করে একজনের সাথে পালায় গেছে, সুইসাইড করছে ইত্যাদি ইত্যাদি। বাট এটা কিন্তু মেইন বিষয় না, ও কিন্তু একটা খুবই স্ট্রং একটা ক্যারেক্টার। আপনি এমনি ভাইবা দেখেন যে শেক্সপিয়ার যখন বইটা লিখছে ওই টাইমটাতে মেয়েদের অবস্থা কী ছিল। ওই টাইমে কিন্তু কোনো ফেমিনিস্ট ছিল না, ফেমিনিস্ট তো বাদ দেন, ওই টাইমে মেয়েদের ভোটের অধিকার ছিল না, মেয়েদের নামে ইউরোপে তখন নিজেদের প্রপার্টি থাকতো না, সব কিছু ছেলেদের নামে। মেয়েরা পাবলিকলি স্পিকিংয়ের ওদের রাইট ছিল না বিভিন্ন জায়গায়। তো ওই রকম একটা সময়ে জুলিয়েটকে লেখা হয়েছে। এবং মজার বিষয় হচ্ছে ওই টাইমে যখন নাটকগুলো স্টেজে পারফর্ম করা হতো, মেয়েদের ক্যারেক্টারে কিন্তু মেয়েরাও পারফর্ম করতো না, মেয়েদের ক্যারেক্টারে বিভিন্ন ছেলেরা পারফর্ম করতো। তো ওই রকম একটা সময়ে শেক্সপিয়ার জুলিয়েটের ক্যারেক্টারটা লিখছে। জুলিয়েট মানে যখন রিলেশন করছে ওই টাইমে সে পালা যাওয়ার মতো সাহস করছে, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। সে তার ফ্যামিলির এগেনস্টে গেছে, তার ফ্যামিলি থেকে তারা সাবধান করছে যে এই ছেলের সাথে রিলেশন করা যাবে না, বা তারপরে সে ওরা পালায় গিয়ে বিয়ে করছে, বিয়ে করে ওর সাথে চাইছে পালায় যাবে, ভাইগা যাবে। অনেক সাহসের দরকার হয়। এখন তো মেয়েরা ইজিলি পালায় যাচ্ছে, সেটা অন্য বিষয়, কারণ এখন মেয়েদের অনেক রাইট আছে, অনেক আইন আছে। বাট ওই সময় কিন্তু এটা ছিল না, ও ধরা পড়লে তার 12টা বাজতো। তো এই যে এতটা সাহসের পরিচয় দিছে, আর আপনি তার ভাবতেছেন একটা নিব্বি, না, এর চেয়ে অনেক অনেক স্ট্রং একটা ক্যারেক্টার ছিল ও আসলে।